আজকে আমি আপনাদের সাথে আমাদের খুবই চেনা পরিচিত একটি প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করব, ঝড় কিভাবে সৃষ্টি হয়। দেখুন, যে অঞ্চলে ঝড় হয় দেখবেন স্বাভাবিকভাবে ঝড় হওয়ার আগে সেই অঞ্চলে খুবই গরম পড়ে। এটা আমাদের একটা অনুভূতি যে খুব গরম পড়ছে, তারপরে আমরা অনেক সময় ভাবি যে হয়তো ঝড় হতে পারে। এখন এই যে গরম পড়া বা উত্তপ্ত একটা পরিস্থিতি, তারপরে ঝড় হওয়া, এর সাথে কি সম্পর্ক, কি রিলেশন একটু জানার চেষ্টা করব। ধরুন আমি এই যে ভূপৃষ্ঠের উপরিতলের একটা ছবি আঁকলাম, আঁকার চেষ্টা করলাম। এখন কোনোভাবে সূর্যের প্রচণ্ড তাপে বা কোনোভাবে এই অঞ্চলটা খুব গরম হয়েছে বা এই অঞ্চলের মাটি খুব উত্তপ্ত হয়েছে। আর দেখুন এই অঞ্চলের মাটি আমি ভূপৃষ্ঠ দিয়ে বোঝাচ্ছি, সেটা আপনার সমুদ্র হতে পারে বা মানে সমুদ্র ভূপৃষ্ঠের মাঝামাঝি একটা অঞ্চলও হতে পারে। তো এখন সূর্যের প্রচণ্ড তাপে ভূপৃষ্ঠের ধরুন এই অঞ্চলের মাটি খুব উত্তপ্ত হয়েছে। মাটি যখন উত্তপ্ত হবে, মাটির সংস্পর্শে বা উপরে থাকা এই যে বায়ু বা গ্যাসীয় স্তরগুলি ক্রমশ মাটির সংস্পর্শে থাকায় মাটি যখন তাপ বিকিরণ করবে, এই গ্যাসগুলি উত্তপ্ত হয়ে ক্রমশ কী হবে, গ্যাসগুলি উপরে উঠে যাবে। গ্যাস যত উত্তপ্ত হবে, গরম হবে, গ্যাস তত হালকা হবে, আর হালকা গ্যাস ক্রমশ উপরের দিকে উঠে যায়। সে কারণে আমরা ওই যে গ্যাস বেলুনের বিষয়টা জানি যে গ্যাস বেলুনে কী হয়, হিলিয়াম একটা হালকা গ্যাস সিলিন্ডারের মাধ্যমে মেলায় বা বিভিন্ন বাজারে আমরা দেখে থাকি, সিলিন্ডারের মাধ্যমে বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস, হিলিয়াম কি বায়ুর স্বাভাবিক অক্সিজেন এর তুলনায় অনেকটা হালকা হওয়ার কারণে কি হয়, ওই বেলুনের মধ্যে যখন হিলিয়াম গ্যাসটা লোড করা হয় বা ভরে দেওয়া হয়, অক্সিজেনের তুলনায় হিলিয়াম হালকা হওয়ার কারণে হালকা গ্যাস কী হবে, ক্রমশ উপরে উঠে যাবে। সে কারণে গ্যাস বেলুনের মধ্যে যখন হিলিয়াম গ্যাস ভরা হয়, হালকা হওয়ার কারণে ক্রমশ উপরে উঠে যায় এবং উপরে যত উঠে যাবে, উপরে কিন্তু বায়ুর চাপ কম, বায়ুর চাপ কম থাকার কারণে আমরা বয়েল সূত্র অনুযায়ী জানি কি গ্যাসের চাপ যত কমবে তার আয়তন বৃদ্ধি পাবে। সে কারণে উপরে যত উঠবে তার চাপ কমবে এবং চাপ কমে যাওয়ার ফলে ওই যে বেলুনটা তার আয়তনে ক্রমশ বাড়তে শুরু করবে। আয়তন যখন তার বাড়তে থাকবে, ক্রমশ বেলুনটা নিচে যেরকম ছিল আস্তে আস্তে যত উপরে উঠবে, চাপ কমার ফলে তার আয়তন যখন বাড়বে, বেলুনটা আস্তে আস্তে কী হবে, আয়তন বৃদ্ধি হওয়ার পরে আরও ফুলে যাবে বা আরও মোটা হবে। এইভাবে ফুলতে ফুলতে বা মোটা হতে হতে একটা টাইমে কী হয়, বেলুনটা ব্লাস্ট করে যায়। সে কারণে আমরা এই যে গ্যাস বেলুনগুলি আমরা দেখি একটা খুব উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে যাওয়ার পরে আস্তে আস্তে ব্লাস্ট করে যায়। এখন ঠিক তেমনই একটি বিষয়, মানে বিষয়টা হলো যে গ্যাসটা যখন প্রচণ্ড তাপে এই মাটি যখন গরম হবে, মাটির সংস্পর্শে থাকা গ্যাসগুলি গরম হবে, গ্যাস তখন কি হবে, উপরের দিকে উঠে যাবে। উপরে উঠে যাওয়ার পরে এই জায়গার এখানকার গ্যাস যদি উপরে উঠে যায় হালকা হয়, এখানে কি হবে, গ্যাসের একটা শূন্যস্থান তৈরি হবে। আর গ্যাসের কোনো শূন্যস্থান কিন্তু থাকে না, কোনো জায়গায় কোনো কিছুতে শূন্যস্থান থাকে না, শূন্যস্থান পূরণ হয়ে যায়। তখন অন্য অঞ্চলে, যে অঞ্চলে অতটা গরম পড়েনি বা ভূমি অতটা উত্তপ্ত হয়নি, গরম হয়নি, সেই অঞ্চলের ভূমির সংস্পর্শে থাকা ঠান্ডা বায়ু কি হবে, এই শূন্যস্থান পূরণ করার জন্য এখানে ছুটে আসবে।
যত দ্রুত হারে এখানকার বায়ু উপরে উঠে যাবে তত দ্রুত হারে আশেপাশে অঞ্চলের শীতল বায়ু কি হবে, এই জায়গাটা ভর্তি করার জন্য ছুটে আসবে। তখন কি হবে, যত দ্রুত আসবে, যত দ্রুত বায়ু এখানে ছুটে আসবে তখন সেই বায়ু দ্রুত ছুটে আসাটা ঝড়ে পরিণত হবে, তত বেশি ঝড় হবে। এটা তো আমরা ঝড় বুঝলাম। এবারে ঝড়ের সাথে দুটো জিনিস হচ্ছে খুবই সম্পর্কযুক্ত, একটা হচ্ছে আপনার সমুদ্রবায়ু আর একটা স্থলবায়ু। ধরুন এটা হলো আপনার স্থলভাগ আর এই অঞ্চলে আছে সমুদ্র। সাধারণত দিনের বেলা কি হয়, সূর্যের প্রচণ্ড তাপে সমুদ্রের জল যতটা গরম হয়, এই ভূমি মাটি তার থেকে বেশি গরম হবে, কারণ ওই ঢেউয়ের কারণে সমুদ্রের জল কি হয়, উথাল পাতাল বলতে পারি। সেক্ষেত্রে জল তো শুধু উপরিতলটা উপরে আছে এরকম না, উথাল পাতাল হওয়ার কারণে আর ভূমি কি থাকবে, ভূমি তো মানে স্বাভাবিকভাবেই আছে, অতএব এই ভূপৃষ্ঠের মাটির উপরিতল যত গরম হবে এই জলের তুলনায় কিন্তু এটা বেশি গরম হবে। বেশি গরম হওয়ার কারণে এই যে ভূমির ওপরে যে গ্যাসগুলি আছে, বায়ু আছে, সেই বায়ু ক্রমশ গরম হতে হতে উপরে উঠে যাবে। গরম হতে হতে উপরে উঠে যাওয়ার কারণে এই অঞ্চলে একটা কি শূন্যতা সৃষ্টি হবে গ্যাসের। তখন সমুদ্রের উপরের বায়ুটা এই ভূমির মাটির উপরের বায়ুর তুলনায় এখানকার বায়ু বেশি গরম হচ্ছে, কারণ মাটি বেশি গরম হয়েছে, আর এটা মাটির তুলনায় কম গরম বা তুলনামূলকভাবে ঠান্ডা হওয়ার কারণে এর ওপরের বায়ুটা তুলনামূলক এই বায়ুর তুলনায় এই বায়ুটা তুলনামূলক কি হবে, ভারী হবে। তখন এই ভারী বায়ু কি হবে, এই স্থলভাগের উপরে এই শূন্যস্থান পূরণের জন্য ছুটে আসবে। এই যে সমুদ্রের উপরের বায়ু স্থলভাগের দিকে ছুটে যাচ্ছে, এটা হলো আপনার সমুদ্র বায়ু। এবং যদি আমরা ঠিক তেমনি বা উল্টোটা বুঝি যে স্থলবায়ু কি, সমুদ্র থেকে বায়ুটা স্থলভাগের দিকে যাচ্ছে, তাই হয়ে গেল সমুদ্র বায়ু। এখন স্থলবায়ু বলতে স্থলভাগ থেকে যদি সমুদ্রের দিকে বায়ু ধাবিত হয় সেটাকে বলা হবে স্থলবায়ু। তখন বিষয়টা কখন হয়, দেখুন এই যে জল, আমরা জানি যে জল কিন্তু অন্যান্য তরল বা অন্য অনেক পদার্থের তুলনায় তাপকে বেশিক্ষণ ধরে রাখে। যখন সন্ধ্যা নামবে বা রাত শুরু হবে, মাটির দ্রুত তাপ বর্জনের মাধ্যমে, বিকিরণের মাধ্যমে মাটি ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এই যে সমুদ্রের জল, এই জল তাপ ধরে রাখবে বেশি সময় ধরে। তাপ ধরে রাখার কারণে মাটি ঠান্ডা হয়ে গেছে, এই জল এখনও গরম, তাহলে এই জলের উপরে যে বায়ু, সেই বায়ু ক্রমশ গরম হতে হতে কি উপরে উঠে যাবে। তখন এই স্থলভাগের উপরে থাকা শীতল বায়ু এই অঞ্চলে বায়ু যে উপরে উঠে যাওয়ার কারণে এখানে যে শূন্যতা সৃষ্টি হচ্ছে, এই অঞ্চলের বায়ু এই শূন্যতা পূরণের জন্য এখানে ছুটে আসবে। এই স্থলভাগের বায়ু এই অঞ্চলে ছুটে আসাটা, এটা হয়ে গেল আপনার স্থলবায়ু। সমুদ্র থেকে ছুটে গেলে সমুদ্রবায়ু, স্থলভাগ থেকে সমুদ্রের দিকে গেলে সেটা হবে স্থলবায়ু। সমুদ্রবায়ু সাধারণত এটা আপনার দিনের বেলা ঘটে, আর স্থলবায়ু সাধারণত আপনার ওই রাতের দিকে ঘটে।